ছিরোজা রাখলে ছিরোজা রোজা রোজা নয় ও চ্যালেঞ্জ নিতে পারে না সে আবার কিসের মুসলমান দাবি করে নিজেকে যেটা রমজানের প্রধান আমল মূলত কি সেটা বলেন দিন রমজানের প্রধান প্রধান আমল কি ভাই রোজা রাখা মাশাআল্লাহ তো সঠিক রমজান মাসের প্রধান আমল হলো রোজা রাখা রোজা রাখার চাইতে মাসের বড় কোনো আমল হতে পারে না রোজা রাখা রমজানের সুন্নত না মুস্তাহাব ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যেই নির্দেশ লঙ্ঘন করলে জাহান্নামের নামের শাস্তি অবধারিত জাহান নামের শাস্তি এড়ানো যাবে না যে নির্দেশ মান্য করা আবশ্যক এরকম একটি ফরজ ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা নাবিকারী সল্লাল্লাহ সাল্লাম বলেছেন বুনিয়াল আলা আল্লাহাম ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি ফাউন্ডেশন উপরে পাঁচটি খুঁটির উপরে পাঁচটি ভিত্তির উপরে সেই পাঁচটি ভিত্তির এক নম্বর হলো শাহাদ আতি আল্লাহ ইরাহ ইল্লাল্লাহ ও আল্লাহ আল্লাহ ছাড়া এবাদত এবং উপাসনার উপযুক্ত আর কেউ নাই আর মোহাম্মদ সল্লাল্লাহ সাল্লাম আল্লাহ পাঠানো রসূল এই কথার সাক্ষ্য ওকে দেওয়া এটা হলো এক নম্বর স্তম্ভ স্তম্ভ নম্বর দুই পাঁচ শক্ত নামাজ আদায় করা স্তম্ভ নম্বর তিন জাকাত আদায় করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন সচ্ছলতা দিয়েছেন স্তম্ভ নম্বর চার হজ করা স্তম্ভ নম্বর পাঁচ রমজানের রোজা রাখা তবে অনেক হাদিসে রমজানের রোজাকে চার নম্বরে আর হজকে পাঁচ নম্বরে রাখা হয়েছে তাহলে রমজান মাসের রোজা রাখা এটা শুধু ফরজ না মৌলিক ফরজ নবী করিম সাল্লাম বলেছেন যদি কেউ জীবনে একটি রোজাও ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবন রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজা দায়ী করেছে কাফার দায় করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু রমজানের একটা রোজা রেখে আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদার অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব ন এই জন্য সবাই রমজান মাসে ফরজ রোজা রাখবো তো ইনশাআল্লাহ সকল প্রাপ্ত বয়স্ক সুস্থ ইমানদারের জন্য রমজানের রোজা রাখা ফরজ ভাইরামাত পৃথিবীতে আজ অনেক বিজ্ঞানী রোজা বা ফাস্টিং এর উপরে গবেষণা করে অনেক বড় বড় পদক অনেক বড় বড় পুরস্কার জিতেছে এখন ডাক্তাররাও আমাদেরকে বলে যে একটা সময় আমরা যেন ফাস্টিং করি একটা সময় আমরা যেন না খেয়ে থাকি এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 15000 বছর আগে আল্লাহর দেয়া বিধান আমাদেরকে জানিয়েছেন রমজানে পুরো মাস রোজা শাবানে মুহররমে বেশি বেশি নফল রোজা সোমবার বিশুদ্ধবার সাপ্তাহিক রোজা চাঁদের 13 14 15 ইয়ামে বীজের মাসিক রোজা নিয়মিত ভাবে এই রোজা এই সিয়াম যদি পালন করি আমরা তাহলে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ যেমন হবে ঠিক একই ভাবে আমরা দুনিয়াতে সুস্থ সবল থাকতে আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বি তৈরি হয় বিশেষ করে আজকের বিশ্ব বাস্তবতায় এই চর্বিগুলোকে বান করার জন্য রোজার কোনো বিকল্প নেই যদিও চর্বি বানের উদ্দেশ্যে রোজা রাখলে সে রোজা রোজা নয় আমাদের উদ্দেশ্য বা আল্লাহর সন্তুষ্টি অর্জন পাশাপাশি পার্থিব উপকার তা আমি এমনি পেয়ে যাব আল্লাহ আমাদের সবাইকে রমজান রোজা রাখার তৌফিক দান করুন ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ব্যক্তি রমজানে ঈমান এবং ইখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য রমজান রোজা রাখবে আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ করে দিবেন অনেক যুবক আছেন গ্যাস্ট্রিকের অজুহাতে অনেকে আছেন প্লাস্টিকের রজুহাতে রোজা রাখেন না কারো গ্যাস্ট্রিক কারো প্লাস্টিক সামান্য একটু রোজা রাখতে যে যুবক পারে না সে নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে মাত্র বারো চোদ্দ ঘন্টা যে না খেয়ে থাকার মতো চ্যালেঞ্জ নিতে পারে না সে আবার কিসের মুসলমান দাবি করে নিজেকে এই জন্য ভাইরা সবাই রোজা রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে বাচ্চাদেরকে কৈশোর বয়স থেকে তাদেরকে রোজা রাখতে শেখাবেন সাহাবা ইকারাম আশুরা রোজা পর্যন্ত বাচ্চাদেরকে রাখতেন এবং তাদেরকে খেলনা দিয়ে ভোলাতেন রোজা রাখতেন তাদের সাহায্য করতেন আজ এমন এক প্রজন্ম আমরা গড়ে তুলছি যেই প্রজন্ম শুধু ভোগ শিখেছে ত্যাগ শিখে নাই বাচ্চা বাচ্চাদেরকে দেখবেন মা-বাব বড় বড় মোবাইল স্মার্টফোন তাদের হাতে তুলে দিচ্ছেন তারা মুখ দিয়ে কোনো কথা বললেই সেটা নেওয়ার জন্য কেনার জন্য বাপ্পা অস্থির ব্যাকুল হয়ে যাচ্ছেন তাদেরকে সংগ্রাম ত্যাগ চ্যালেঞ্জ নেওয়া এগুলো তাদেরকে শেখাচ্ছেন না মনে রাখবেন ভোগ করতে কোনো যোগ্যতার দরকার হয় না ত্যাগ করতে যোগ্যতার দরকার হয় ভোগ করতে সবাই পারে ত্যাগ করতে সবাই পারে না এজন্য সন্তানকে ভোগ নয় ত্যাগ শেখাতে হবে আল্লাহ আমাদেরকে দান করবে আপনার বাচ্চা যদি রোজা রাখা শিখে সব করে রোজা রাখে তাকে বাধা দিবেন না তাকে রোজা রাখতে দিবেন কারণ সে রোজা রাখার মধ্য দিয়ে গরিব অবায় মানুষের কষ্ট অনুভব করবে ফিল করবে সে রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্যের ফিলিংস তার মধ্যে আসবে ইসলামের সংস্কৃতিকে সে অনুভব করবে আজ করবে এই জন্য সন্তানকে কৈশোর বয়স থেকেই কিশোর বয়স থেকেই তাকে রোজা রাখতে সাহায্য করবেন ইনশাআল্লাহ ঠিক আছে না ভাই বাচ্চাদের প্রথম হয়তো রোজা অর্ধেক রাখবে দুপুরে ভেঙে ফেলবে এরপর না হয় বিকাল পর্যন্ত রাখবে এরপর না হয় পর্যন্ত রাখবে কিন্তু অভ্যাসটাকে গড়ে তুলতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন ভাইর আমার তাহলে রমজানের প্রধান আমলে রোজা রাখা এই রোজা ইচ্ছাকৃত শরিয়াগ্রাহ্য অয ছাড়া ভাঙা জায়জ নাই হারাম যদি কেউ ভাঙে অথবা না রাখে সে ফাঁসে অথবা এই রোজার চর্চা আমাদের করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন